এবার কর্মসংস্থানের জন্য একগুচ্ছ পদক্ষেপ নিল রাজ্য সরকার। নতুন প্রজন্মের কর্মসংস্থানের জন্য নতুন ব্যবস্থা নিতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে একাধিক স্বল্প মেয়াদের কোর্স চালু হতে চলেছে। তরুণ তরুণীদের জন্য নতুন কাজের সুযোগ এনে দিচ্ছে রাজ্য সরকার। এই কোর্সগুলিতে ভর্তি হওয়ার জন্য কতটা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন তা জেনে নিন। তরুণ প্রজন্মের কর্মসংস্থানের কথা মাথায় রেখে এবার নয়া উদ্যোগ নিতে চলেছে নবান্ন। চিকিৎসা পরিষেবায় সহকারী হিসেবে নিয়োগের জন্য স্বল্প সময়ের কোর্স চালু করতে চলেছে রাজ্য সরকার। মোট ১৫টি বিষয়ে শর্ট কোর্স চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে তরুণ তরুণীদের কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া হয়েছে। যে সমস্ত চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠানগুলি ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট আইনে নথিভুক্ত রয়েছে সেখানেই এই ১৫টি কোর্স চালু করা যাবে। State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের অনুমোদন থাকতে হবে কলেজগুলিতে। পরিকাঠামো সঠিক থাকলে অনুমোদন পেতে কোনো সমস্যা হবে না। এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত তথ্য দিয়ে ইতিমধ্যেই এই প্রসঙ্গে জেলাশাসক, সিএমওএইচ এবং কারিগরি শিক্ষা বিভাগের সমস্ত অফিসারদের একটি চিঠি পাঠানো হয়েছে। এই ১৫টি কোর্সের মধ্যে কিছু কোর্সের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক হতে পারে, তবে নির্দিষ্ট কিছু কোর্সে পড়াশোনার জন্য কেমিস্ট্রি এবং বায়োলজি নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে বলে জানা গিয়েছে। যে সমস্ত কোর্সের জন্য উচ্চ মাধ্যমিকে বায়োসায়েন্স ব্যাকগ্রাউন্ড প্রয়োজন সেগুলি হল lab technician, X ray technician, blood collector বা রক্ত সংগ্রহকারীর জন্য সহকারী। এছাড়াও কার্ডিয়াক কেয়ার, হাসপাতালের প্রশাসনিক সহ বিভিন্ন ক্ষেত্রে সহকারীর জন্য যে কোর্সগুলি প্রয়োজন সেখানে এই বায়োসায়েন্সের প্রয়োজনীয়তা রয়েছে। স্বল্প সময়ের জন্য এই কোর্স চালু করা হয়েছে। প্রতিটি কোর্সের জন্য আলাদা আলাদা সময়সীমা রয়েছে, তবে ৩৬০ থেকে ৭২০ ঘণ্টার মধ্যে হতে চলেছে কোর্সগুলি। থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসও থাকবে কোর্সগুলির জন্য। পরে সরাসরি প্রশিক্ষণেরও ব্যবস্থা থাকবে। গ্রামের মানুষের চিকিৎসার জন্য যাঁরা যুক্ত রয়েছেন তাঁদের কথা মাথায় রেখে এই কোর্সগুলি চালু করা হয়েছে।